আসসালামু আলাইকুম। নগদের লিমিট ও চার্জ লিস্ট কিভাবে দেখবেন? হ্যাঁ বন্ধুরা, চার্জ লিস্ট দৈনিক, মাসিক সীমা, তা আপনারা এই অ্যাপসের মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন। নবেন চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি, কিভাবে আপনারা নগদের লিমিট ও চার্জ দেখবেন। তা চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে নগদ অ্যাপ যে রয়েছে এটা লগ ইন করবেন, ঠিক আছে? নগদ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এটা একটু টান দিয়ে নিচের দিকে চলে যাবেন। অন্য অন্য অপশনের মধ্যে দেখতে পারবেন লিমিট ও চার্জ নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সুন্দর মতো দেখতে পারবেন। এখানে দেখেন অ্যাড মানি ফ্রি, ঠিক আছে, প্রযোজ্য নয়। এরপর এটা দেখতে পারেন। এরপর দেখতে পারবেন দৈনিক, ঠিক আছে, দিনে কত টাকা ক্যাশ ইন করতে পারবেন, ঠিক আছে, তিরিশ হাজার পরিমাণ, ঠিক আছে, পনেরো বার সংখ্যায়। এরপর দেখেন মাসিক কত টাকা এবং সীমা। তো এখানে আপনারা লিমিট ও চার্জ দেখতে পারেন। আপনার সুবিধার্থে এটা আমি দেখাইলাম। সবাই ভালো থাকবেন।